আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা এখন দেখব যে hamster Combat coin price কেমন হবে। তো যারা hamster Combat কাজ করেছেন তারা অপেক্ষায় আছেন যে কখন তারা তাদের অ্যাকাউন্টে tokenগুলো পাবেন। অলরেডি hamster Combat কিন্তু তাদের সিজন ওয়ান কমপ্লিট করে ফেলেছে, এখন সিজন টু চলছে। তো যারা সিজন ওয়ানে কাজ করেছেন, অনেক coin আর্ন করেছেন, হ্যাঁ, তাদের কয়েনগুলো কিন্তু এখন ক্যালকুলেট হচ্ছে যে তারা কত token পাবে কয়েনগুলো থেকে এবং কত token তাদের অ্যাকাউন্টে যোগ হবে। দেখতে পাচ্ছেন আমরা যদি এখান থেকে airdrop আসি, সেক্ষেত্রে কিন্তু ছাব্বিশ সেপ্টেম্বর কয়েনটা লিস্টিং হচ্ছে এবং সিজন ওয়ান শেষ নিচে দেখাচ্ছে। We are calculating your result, they will be ready soon. তারা কিন্তু আপনাদের কয়েনগুলা ক্যালকুলেট করছে যে আপনারা কত token পাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন যে বাম পাশে token শো করছে, এটা কিন্তু টোকেনে রূপান্তর করে তারা আপনাদের অ্যাকাউন্টে যোগ করে দিবে। উইথড্রলে যদি ক্লিক করি সেই ক্ষেত্রে অন চেইন airdrop, এটা কিন্তু আমি কানেক্ট করেছিলাম, এই জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন টাইম কাউন্ট হচ্ছে, এই যে টাইম কাউন্ট হচ্ছে এবং ডিরেক্ট ক্লেম আমি এখান থেকে কিন্তু ছাব্বিশ তারিখেই ডিরেক্ট ক্লেম করে নিতে পারবো। তো এখন মূল বিষয় হচ্ছে যে binance থেকে যে hamster Combat listing announcement এসেছে, আমরা এখন দেখতে পারি যে আসলে hamster কয়েনের প্রাইস কেমন হবে। মূলত বিভিন্নজন বিভিন্নভাবে বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাচ্ছে যে এক লক্ষ বা দশ লক্ষ hamster Combat সমান আপনার হচ্ছে এক টাকা উনআশি পয়সা বা সামথিং, এটা অনেক কিছু দেখাচ্ছে। তো আমরা আসলে দেখব যে এই কয়েনটার প্রাইস কেমন হবে। যারা binance এ কাজ করেন তাদের অবশ্যই binance এর কয়েনগুলোর প্রতি ধারণা আছে। তো আমরা যদি এখানে দেখতে পাচ্ছেন এটা আমার binance অ্যাকাউন্ট, binance অ্যাকাউন্ট আসার পর অ্যাড ফান্ডে ক্লিক করি, সেক্ষেত্রে অ্যাড ফান্ডে ক্লিক করার পর এখানে যদি ডিপোজিট cripto, আমি এখানে cripto ডিপোজিট করতে চাই, সেই ক্ষেত্রে এখানে ক্লিক করার পর দেখা যাক কি আসে। এখান থেকে আমি সার্চ করব hamster, hamster লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন যে হ্যাঁ এইখানে কিন্তু hamster Combat যে coin সেটা কিন্তু শো করছে। hamster coin শো করার পর এখান থেকে যদি আমি hamster এ ক্লিক করি, দেখতে পাচ্ছেন টোন coin চলে এসেছে। এখানে টোন coin আসার পর এখানে যদি টোন কয়েনের উপরে ক্লিক করি, আমাদের এখানে কয়েনের এখানে ডিপোজিট লিঙ্ক কিন্তু দিয়ে দিয়েছে তারা, যে কিভাবে coin এখানে ডিপোজিট করতে হবে।
তো মূলত আমি যেটা দেখা যাচ্ছে, hamster এ ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে নিচে এখানে কিন্তু তারা একটা বিষয় খেয়াল করবেন যে one block confirmation minimum deposit. আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে মিনিমাম ডিপোজিট কিন্তু এখানে তারা দিয়ে দিয়েছে যে মিনিমাম এত টোন coin ডিপোজিট করতে হবে এখানে। তো এখানে খেয়াল করলে দেখতে পাবেন যে এরকম ধরনের প্রাইস কিন্তু আপনারা যদি বড় বড় কয়েনগুলোতে দেখেন যে অনেকগুলা জিরো, জিরো পয়েন্ট, অনেকগুলা জিরো, তারপর ওয়ান, তার মানে এটার প্রাইস অনেক হাই হতে যাচ্ছে। যদি আমরা এখানে বিএনবি, বিএনবিতে ক্লিক করি, সেক্ষেত্রে যদি বিএনবি স্মার্ট চেইনে দেখি, এই যে বিএনবি স্মার্ট চেইনটা দেখেন, এখানে B N B smart chain minimum deposit কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা জিরো, জিরো পয়েন্ট দিয়ে অনেকগুলা জিরো, তারপর কিন্তু টু, তার মানে বিএনবি এবং অন্য যে কয়েনগুলো রয়েছে বিএনবি, তারপর ইথেরিয়ামের যদি যাই সেই ক্ষেত্রে কিন্তু ওই একই রকম হবে। ইথেরিয়ামের প্রাইস এ দেখেন, এগুলো কিন্তু মূলত অনেক হাই প্রাইসের coin. তো আমরা আশা করছি যে hamster কম্বাটের কয়েনগুলো কিন্তু অনেক হাই প্রাইসের হবে। তো গুজবে কান দিবেন না, আশা করি hamster Combat আপনাদেরকে ভালো একটা প্রাইস মানে দিয়ে থাকবে। তো ভালো একটা পেমেন্ট আপনারা পাবেন আশা করতেছি। বিভিন্ন জন বিভিন্ন ধরনের ফালতু ভিডিও বানায় কিন্তু একটা গুজব রটাচ্ছে, আসলে তারা airdrop সম্পর্কে কোনো ধারণা রাখে না, তাদের airdrop সম্পর্কে কোনো ধারণা নেই, তারা এই বিষয়ে কখনো দেখে নেই বা এটা নিয়ে কোনো কাজ করে নাই। অযথাই মানুষের মধ্যে গুজব ছড়াচ্ছে এবং মানুষকে হ্যাঁ পিছু টানছে। আপনারা জানেন যে কেউ ভালো কিছু করতে গেলে অবশ্যই তার পিছনে কিন্তু অনেক কথা আসে, অনেক ধরনের পিছু টান আসে। তো আপনারা কেউ পিছনে ফিরে তাকাবেন না, এদিকে দেখার প্রয়োজন নাই। হ্যাঁ, যারা hamster Combat সহ আরও অনেকগুলো airdrop এ কাজ করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন coin এবং বিভিন্ন airdrop সম্পর্কে আমি নতুন নতুন ভিডিও দিয়ে রাখবো, এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর hamster Combat নিয়ে হতাশ হওয়ার কিছু নাই, আশা করি সুন্দর একটা পেমেন্ট করবে, আপনারা সুন্দর একটা পেমেন্ট পাবেন। তো আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।